আমার চরিত্রটা হচ্ছে একটু সাংবাদিকের চরিত্র অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে সেটা মানে শুধু যে তাসানের সাথে সেটা না আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই কারণ ও নিজের জগতে ব্যস্ত থাকে নাতান ভার্সনের সঙ্গে কাজ করতে اكيد অনেক কাজ করেছেন আগে আসলে সঙ্গে কাজ মিস করেন কেন আসলে হিসেবে আমি ওভারঅল কাজ করাটাই আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি আর বাংলাদেশীরা ক্রিকেট খেলা সবাই দেখে মানে আচ্ছা আমার মনে হয় যে আমরা সবাই ক্রিকেট प्रेमी বাংলাদেশীরা আর অবশ্যই ক্রিকেট খেলা দেখা হয় আমরা আমাদের দেশের ক্রিকেটাররা বিশ্বের মানে এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে খুব ভালো করেছে বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে তো ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কি না হ্যাঁ দেখা হয় তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বোধা আমি সেই রকম না কিন্তু জাস্ট একটা স্পোর্টস হিসেবে আমি এটাকে এনজয় আপনার আচ্ছা

আচ্ছা ভবিষ্যতের কথা এখন না বলি আমরা এই প্রজেক্টের কথা বলি অনেক দিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে সেটা মানে শুধু যে তাসানের সাথে সেটা না মনোজের সাথে দিন পরে কাজ করেছি অর্ষার সাথে প্রথম স্ক্রিন শেয়ার করেছি তো অভিনয় সাথে শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমি তো খুব কম কাজ করি তো আমি এখন যাই এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি চরকির সাথে এটা আমার তৃতীয় তো তৃতীয় কাজ আর চরকি তো আমাদের দেশের জন্য খুব ভালো ভালো কন্টেন্ট प्रोड्यूस করছে তো যখন আমাকে রিচ আউট করা হয় এই কাজটার জন্যে আমাকে বলা হয় যে এটা একটা ক্রিকেট নিয়ে একটা গল্প তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো ওয়েব সিরিজ এর আগে হয়নি আর আমার চরিত্রটা হচ্ছে একটু সাংবাদিকের চরিত্র তো তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি যে সিনেমা হোক বা ওয়েব সিরিজ হোক আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে করতে যেটা আমাকে আমার অভিনয়ের সত্যিকে চ্যালেঞ্জ করবে তো আমার মনে হয় যে আমি যে চরিত্রটা আমার চরিত্রের নাম জিনিয়া জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে জিনিয়া অনেক ধরনের কী বলবো ওকে অনেকগুলো লেয়ার প্লে করবে শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে আর আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটা আপনি কম কাজ করেন কিন্তু আপনাকে তবুও একদম গুণবদ্ধ অ্যাক্ট্রেস বলা হয় মিথিলার অ্যাক্টিং এত ভালো লাগলো কীভাবে তুমি কাজ করো না অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি আর কম কাজ করি আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই ওয়েব বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে ওপার বাংলাতে আমার আরেকটা কাজ একটা সিনেমা রিলিজ হবে

গত বছর মাই সর কালেজ চর্কিতে রিলিজ করেছে এবং বছরে একটা দুটো কাছে আমার জন্য অনেক আচ্ছা ওটিটিকে আপনি মনে করছেন আমি বাংলাদেশে ওটিটি খুব ভালো করছে চর্কিত ভীষণ ভালো করছে অ্যাকচুয়ালি ও যেসব কন্টেন্টগুলো হচ্ছে অন্য ওটিটির কন্টেন্টও সবগুলোর মান আমার আমি বলবো যে আমরা বিশ্বমানের কাজ করছি আসলে এবং আমি পৃথিবীর বিভিন্ন শুধুমাত্র ভারত থেকে না পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ ঈদ তো সামনে ঈদ নিয়ে যদি আপনার পরিকল্পনা বলতেন ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই ঈদ তো আর এখন আমার জন্য আর সেরকম কিছু মানে ভাবা হয় না আমার মেয়ের জন্য নতুন জামা কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে সেটা ওকে নিয়ে ওকে ঘিরেই আবার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান আচ্ছা থেকে ঘিরে আপনি কী 아차, 호흡을 싫어. আমাদের কাজ নিয়ে ওর ইন্টারেস্ট নেই কারণ ও নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে ফিডব্যাক অলরেডি পাচ্ছি মানে এখনো তো ট্রেইলারই কেউ দেখেন শুধু পোস্টার দেখে অনেকে প্রশ্ন করছে যে এটা কি হচ্ছে ক্রিকেট নিয়ে কি হচ্ছে কারণ ওখানেও ক্রিকেট ভক্ত আছে

শুধু সাংবাদিক না এই জিনিয়া আমার চরিত্র নাম জিনিয়া এবং জিনিয়ার একটা পার্সোনাল জার্নিও ছিল তো সেই সাথে এক প্রফেশনাল জায়গায় অফিসে আসলে কীরকম আচার ব্যবহার থাকে একটা সাংবাদিকের কলিকদের সাথে কিভাবে ইন্টারাক্ট করে তার ব্যক্তিগত জীবন কেমন হতে পারে আমি আমার কল্পনার জগতে নিজের মতো একটা ভেবে নিয়েছি আমার পরিচালক আমাকে কিছুটা গাইড করেছে এবার বাকিটা যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু পেরেছি আমি এই প্রশ্নের উত্তর আমার মনে অনেকবার দিয়েছি হোম ইজ অলওয়েজ হোম তো আমার এখানে সবাই পরিচিত আপনারা সবাই পরিচিত পরিচালক কুয়াশি সবাই খুব পরিচিত তো সে এখানে অবশ্যই কমফোর্ট জোনটা অনেক বেশি আর তবে ওখানেও আমি আমি তিন বছর এই পর্যন্ত যা কাজ করেছি আমি খুব সুন্দর পরিবেশে কাজ করেছি সবাই খুব ভালোভাবে অ্যাকসেপ্ট পেয়েছি হৈ আছে এই জেগা